এই গোটা শীতে একবারও রান্না করা হয়নি, তাই ভাবলাম যে না, আজকেই রান্নাটা করে নিই, তাও আবার মশলা ছাড়া। সবসময় যে মশলা দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগবে তা কিন্তু নয়। আজকে তৈরি করছি চাল ফুলকপি। চাল ফুলকপিটা মশলা ছাড়া রান্না করতে আমার বেশি ভালো লাগে, তার জন্য এখানে বড় চামচের প্রায় 2 চামচ চাল, গোবিন্দভোগ চাল হালকা করে ভেজে নামিয়ে নিলাম, তারপর ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফুলকপিগুলো আগে থেকে একটু গরম জলে ভাপ দিয়ে রেখেছিলাম, ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল। এইসব নিরামিষ রান্না কিন্তু সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে কিন্তু আর তুলবো না। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তোমরা কেমনভাবে চাল ফুলকপি করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। টমেটোটা দেওয়ার পর লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। তারপরে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটো গলে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভেজানো কাজু কিশমিশ। এখানে 10-12টা কাজু কিশমিশ আছে। তারপর দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো রান্না করার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট হালকা আঁচে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো সিম আঁচে রান্না করব, যাতে চাল আর ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। প্রায় 5 মিনিট পর চাল সিদ্ধ হয়ে গেছে, জলও টেনে নিয়েছে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো, যেটা নিরামিষ রান্নায় না দিলে অসম্পূর্ণ থেকে যায়।
ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া, একটা ভোগের গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল খুব অল্প মশলায় চাল ফুলকপি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো নতুন নতুন অনেক রান্না।